3 ম্যাচের ওয়ানডে সিরিজের তৃতীয় এবং শেষ ওয়ানডেতে লঙ্কানদের বিপক্ষে 99 রানের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে বাংলাদেশ, যার মধ্য দিয়ে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে সিরিজ হারিয়ে ফেলেছে টাইগাররা। দ্বিতীয় ম্যাচে 16 রানে জিতলেও প্রথম ম্যাচেও বাংলাদেশ পরাজিত হয়েছিল 77 রানে। এদিকে তৃতীয় এবং শেষ ওয়ানডেতে বাংলাদেশের হারের জন্য যে কটি কারণ সবচেয়ে বেশি দায়ী তার মধ্যে অন্যতম বাজে ফিল্ডিং। মাঠে বেশ কিছু সুযোগ হাতছাড়া হয়েছে বাংলাদেশের। Run out miss, ক্যাচ মিস এমন অনেক সুযোগ হাতছাড়া হয়েছে টাইগারদের, যার ফলে লঙ্কানদের স্কোর বোর্ডে এসেছে 285 রান। কুশাল মেন্ডিসের ক্যাচ ফেলে না দিলে সেঞ্চুরি বঞ্চিত হতে পারত লঙ্কান এই ব্যাটার, তবে সেটা হয়নি উইকেটের পিছনে ক্যাচ মিসের জন্য। তার 124 রানের ইনিংসে পিছিয়ে পড়ে বাংলাদেশ। ম্যাচে বাংলাদেশের হারের জন্য দায়ী করা হচ্ছে বোলারদের শতভাগ জ্বলে উঠতে না পারা, যার মধ্যে অন্যতম মোস্তাফিজুর রহমান, যার কাঁধে ভর করে বাংলাদেশের পেস ইউনিট সাজানো সেই মোস্তাফিজ পাননি কোনো উইকেটের দেখা। তাসকিন সাকিবরা একটা ও দুটা করে উইকেট পেলেও গত ম্যাচের টপ উইকেট টেকার তানভীর ইসলাম আজ পেয়েছেন কেবল একটি। নিয়মিত বিরতিতে উইকেট ফেলতে না পারার বিষয়টি বাংলাদেশকে প্রথম ইনিংসেই চাপে ফেলেছে, যেটা বাংলাদেশের হারের জন্য অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে। বোলিং এবং ফিল্ডিংয়ে ব্যর্থতার মাঝেও লঙ্কানদের বাংলাদেশ 285 রানে থামাতে পেরেছিল। আর এই রান নিয়ে পাল্লে কেলিতে সিরিজ জিততে পারেনি বাংলাদেশ, যেটার জন্য দায়ী ব্যাটাররা। ওপেনিং পজিশনে আজ কেউই সফলতার দেখা পাননি। ইমন ও তামিম দুজনই আউট হয়েছেন 30-এর ঘরে পৌঁছানোর আগে। এরপর শূন্যতে ফিরতে হয়েছে নাজমুল শান্তকে। তৌহিদ হৃদয় গত ম্যাচের মতো এই ম্যাচেও 51 রান করলেও মেহেদী হাসান মিরাজ, শামীম পাটোয়ারি, জাকির আলী অনিকদের কেউই দলের হাল ধরতে পারেননি। ব্যাটসম্যানদের চরম ব্যর্থতা ডুবিয়েছে বাংলাদেশকে। শেষ পর্যন্ত 99 রানের বিশাল ব্যবধানে হার এই সিরিজ থেকে ছিটকে দিয়েছে টাইগারদের।